কোন বাইরে?
নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমরা গেছিলাম আমার বরের pre-birthday celebration করতে সোনার বাংলা রেস্টুরেন্ট। এটি সিআর পার্কে। আমি আগেও এখানে গিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। এটি দু নম্বর মার্কেটে, ওপরেই একদম সুন্দর সোনার বাংলা রেস্টুরেন্ট। এখানে বাঙালি খাবার পাওয়া যায়। আমাদের গত বছর গিয়ে ওদের যে খাবার খুব ভালো লেগেছিলো, ওই জন্য আমরা গিয়েছিলাম।
হ্যালো
কেমন?
ভালো ভালো, খুব ভালো।
যা খাবারের আমাদের অ্যাপেটাইট অ্যাপেটাইট অর্ধেক খাওয়ার পর সব প্যাক হয়েছে।
আর কেকটা তো ওখানে কাটার জন্য অপেক্ষা করতে করতে ও শেষ।
ও বিকেলে রাত্রিবেলা কাটা হবে। এখানে আমি কেক কেকটাই
ওখানে একটি মঞ্জিনিসের দোকান আছে, সেখান থেকে আমি কেক নিয়ে গেছিলাম। ভেবেছিলাম ওখানেই বার্থডে সেলিব্রেট করবো, কিন্তু এত ভিড় ছিল না, সেই কারণে আর আমাদের সেইটা প্ল্যানটা এক্সিকিউট করা হয়ে উঠতে পারেনি। আর সেই বাড়ি থেকে কেকটা আবার ফিরিয়ে নিয়ে এসেছি। ওই যে দেখছেন আপনারা, ওটা প্রথমে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, যেটা স্টার্টারে ছিল, আর সাথে ছিল ফ্রেশ লাইম সোডা আর আমপান্না। কিন্তু এবারে ফিশ ফ্রাইটা না অতটা ভালো ছিল না।
নিয়ে নাও একটা একটা,
আগে যখন খেয়েছিলাম ওদের, সে ফিশ ফ্রাইটা দুর্দান্ত স্বাদ ছিল, কিন্তু এবারে যে ফিশ ফ্রাইটা নিয়েছি ওর কোটিংটা আমার খুব একটা ভালো লাগেনি।
বাবাকে দিয়ে দাও না।
আগেরবার সুন্দর ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কার একটা ভালো স্বাদ ছিল, গন্ধ ছিল। এইবার সেই কোনো টেস্টই আমি আমার খুব একটা ভালো লাগেনি। তো আমাদের কারোরই খুব একটা ভালো লাগেনি। প্রেজেন্টেশন ভালো ছিল, কোয়ান্টিটি ভালো ছিল, কিন্তু এবারের স্বাদ আমার খুব একটা আহামরি কিছু মনে হয়নি।
ওখান থেকে এখান থেকে নাও না।
প্রথমবার যে খাওয়ার যে আনন্দটা ছিল, আমরা ফিশ মেইনলি ফিশ ফ্রাই খাওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু এইবারে ফিশ ফ্রাই খেয়ে আমরা সেরকমভাবেই ডিসঅ্যাপয়েন্টেড। আর আমরা সাথে নিয়েছিলাম, যেহেতু ইলিশের সিজন চলছে সেহেতু আর বার্থডেতে তো বাঙালির একটা মাছ ভাতের ব্যাপার থাকেই, সেই কারণে আমরা নিয়েছিলাম ইলিশ ভাপা, গরম ভাত, আর সাথে নিয়েছিলাম মাটন ডাক বাংলো আর লুচি। আর কিছু নিইনি আমরা তো সেখানে, এই কারণে এদের কোয়ান্টিটি ভীষণ বেশি হয়, প্রচুর খাবার এরা দেয়, যেগুলো আমরা খেয়ে খুব একটা শেষ করতে পারি না। তো সেই কারণে এবার আমরা ডিসাইডই করেছিলাম খুব অল্প খাবার নেব।
ক্লান্ত হয়ে পড়েছে মানুষজন খেতে খেতে।
তাও দেখছেন আপনারা, আমরা প্যাক করে নিয়ে এসেছি। এই যে ইলিশ মাছের পিস, যেটা খুব বড় সাইজের, এখানে একটা প্লেটে দুটো করে ইলিশ মাছ ছিল ছশো টাকা অ্যাপ্রক্স, এরকমই দাম।
হুম, নাড়বে না, ভেঙে যাবে। ভাত খেলে ভাত খাও, লুচি খেলে লুচিটা তো খেয়ে নি। বাবা তো খেতে পারবে না এখন, ভাত খেলে শান্তি করে খেতে পারে।
যে কোনো মাছেরই দুটো করে রয়েছে, বা একটা করে চাইলে আপনি হয়তো ওরা দেবে, আমি ঠিক বলতে পারবো না। এক প্লেট ইলিশ মাছ ছশো টাকা দাম।
মাটন ডাক বাংলো।
এখানে ছিল লুচি, লুচিগুলো খুব ভালো ছিল, মুচমুচে ছিল আর বেশ সফট ছিল, যেমন আমাদের বাড়িতে যেরকম লুচি বানানো
হ্যাঁ,
না দাঁড়াও, এক সেকেন্ড,
হয় সেই রকম। আর ভাতের কোয়ান্টিটি দেখেছেন, ওটা দু প্লেট ভাত, ওটা হিউজ কোয়ান্টিটি।
এটা উঠছে না ভালো।
আমরা চারজন আগের বারও ভাত খেয়ে শেষ করতে পারিনি,
তুমি চুপ করো না, ঠিক তুলছি আমি।
দাঁড়াও দাঁড়াও,
এত ভাত দিয়েছিল ওরা।
দাঁড়াও গো।
আর সাথে ছিল মাটন ডাক বাংলো, আমরা লুচিটা খেয়েছি, আর ভাত আর মাছ এটা সব বাড়িতে নিয়ে এসেছি, সাথে একটা প্লেট বিরিয়ানি। যেহেতু আমরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, আমি আর আমার বর দুজনেই, সেহেতু আমরা বিরিয়ানিটা নিয়ে এসেছি। এই যে দাদা ইনি সার্ভ করছেন, আমরা বলেছিলাম ওনাদেরকে এটা সার্ভ করে দিতে। তো আমরা সেই মাটনও খেয়ে তিন চারজনে মাটন ডাক বাংলোও দু প্লেট খেয়ে শেষ করতে পারিনি, খানিকটা আমরা প্যাক করেই নিয়ে এসেছি। আপনারা চাইলে যারা দিল্লিতে থাকেন তারা সিআর পার্কে গিয়ে এটা খেতে পারেন। এই রেস্টুরেন্টে খুব ভালো খাবার পাওয়া যায়, আর জন্মদিন বা কিছু অ্যাম্বিয়েন্স খুব ভালো, যে কোনো সেলিব্রেশনের জন্যই বেশ বড় জায়গা, তো আপনারা চাইলে খেতেই পারেন, ভালো লাগবে।
আরে হ্যাঁ।
আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর নতুন যেহেতু নতুন চ্যানেল, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিলে আমারও ভালো লাগে, উৎসাহ পাই নতুন ভিডিও দেওয়ার। আমি যেহেতু খুব কম ভিডিও করি, কখনো সখনো খুব বেশি হয়, কখনো সখনো খুব কম ভিডিও, একটা অ্যাভারেজ থাকে। আর যেহেতু কাজে উৎসাহ পাই না আপনাদের থেকে মতামত না জানতে পারলে, তাই জন্য আর ইচ্ছেও করে না সব সময়। আপনারা যদি একটুখানি লাইক কমেন্ট করে দেন তাহলে ভালো লাগে আমার ভিডিওটি। যাকগে আমরা খাওয়া দাওয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোয়ান্টিটি প্রচুর দেয় এরা, প্রচুর কোয়ান্টিটি এদের। আপনারা চাইলে পরিবার নিয়ে এই রেস্টুরেন্টটিতে খেতে যেতেই পারেন। ধন্যবাদ।